তবে আমরা এসআইআর এর উপর নির্ভর করে ভারতীয় জনতা পার্টি নির্বাচন লড়বে না।
আমরা আমাদের
পশ্চিমবঙ্গে দুর্নীতিটাকে একেবারে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং তার নেতৃত্বে একেবারে তৃণমূল সরকার এখান থেকে উৎখাত হবে।
বাদ যাবে
তবে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার চায় না শিল্প হোক। তো একটা সেকশনকে উনি বার্তা দিতে চাইছেন, দেখো আমি পুজো উদ্বোধনে যাচ্ছি ঠিক কথা, কিন্তু আমি তোমাদের লোক। তা ওই আইডেন্টিটিটাকে তিনি ওপরে রাখতে চান সবসময়, আর বাকিদেরকে একমাত্র পশ্চিমবঙ্গ একটি রাজ্য ভারতবর্ষের মধ্যে যেখানে শিল্পটা একেবারে তলানিতে এসে ঠেকেছে, যেটুকু ছিটেফোঁটা বেঁচে আছে সেটাও শেষ হওয়ার মুখে। এবং এসপি থেকে শুরু করে আইসি যারা আছেন নিচের তলা অবধি কারোর চাকরি থাকবে না। তাই ভাইপোকে খুশি করার জন্য এসব ওনাদেরকে করতে হচ্ছে। gujrat প্রদেশ যে জায়গায় পৌঁছেছে সেই জায়গার কথা মমতা বন্দ্যোপাধ্যায় ভাবতেও পারবেন না। তার ওই এপাং ওপাং ঝপাং আর ওই পাউচ ইত্যাদি নিয়ে আর লটারি নিয়ে তাকে থাকতে হবে, এর বাইরে আর তার কিছু চিন্তা ভাবনার মধ্যে নেই। এই জিনিস আর আমরা দেখতে চাই না। এর উপরে 26-এ নির্বাচন হবে।
Sir, প্রথমেই আপনাকে cm news মিডিয়ায় স্বাগত।
ধন্যবাদ এবং আপনাদের সকলকে, আপনাদের দর্শকদেরকে সকলকে শুভ মহালয়ার শুভেচ্ছা আমি জানাচ্ছি।
আরএসএস এর 100 বছর পূর্তি ছিল, আপনি সেই অনুষ্ঠানে ছিলেন, আমরা দেখেছি। অনেকে বলে যে আরএসএস নাকি বিভাজনমূলক রাজনীতি করে, এটা কতটা সত্যি?
না, 100 বছর পূর্তিটা গত বছর বিজয়া দশমী দিন হয়ে গেছে, এটা 101তম বছরের কর্মসূচি চলছে। আজকে সারা দেশ জুড়েই পথ সঞ্চালনার কর্মসূচি ছিল, আমরাও তাতে অংশগ্রহণ করেছি। দেখুন, সারা ভারতবর্ষের মধ্যে সর্ববৃহৎ একটি সামাজিক সংগঠন, যারা হিন্দু সমাজের উন্নয়নের জন্য, তাদেরকে সংগঠিত করার জন্য এবং সর্বোপরি ভারত মাতা তথা আমাদের দেশ ভারতবর্ষের উন্নয়নের জন্য, তার ভালোর জন্য কাজ করেন, সেই সংস্থার নাম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এই সম্পর্কে যারা এই ধরনের কুরুচিকর কথাবার্তা বা বিভ্রান্তিকর কথাবার্তা ছড়ান, তারা আদতে ভারতের বন্ধু নন, তারা ভারতবর্ষের শত্রু।
অনেকেই বলেন যে গান্ধী হত্যার পিছনে হয়তো আরএসএস রয়েছে, কারণ অনেক ইতিহাসবিদ মনে করেন গডস এই আরএসএস এর চিন্তাভাবনা থেকেই ওনার চিন্তাভাবনা প্রভাবিত হয়েছে।
দেখুন, যে ঘটনার আপনি উল্লেখ করছেন সে ঘটনা আজকে আমরাও এখানে সাক্ষী ছিলাম। আমাদের জলধর মাহাতো মহাশয় তার বক্তব্যে তিনি বিষয়টি স্পষ্ট করেছেন। তিনি বলেছেন যে সে সময় আরএসএসকে ব্যান করা হয়েছিল এবং সুপ্রিম কোর্ট পরবর্তীকালে ভারতের সর্বোচ্চ আদালত এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে এবং সম্পূর্ণরূপে আরএসএসের সমস্ত রকম যে অভিযোগ তৎকালীন সরকার, কংগ্রেস সরকার জওহরলাল নেহরুর নেতৃত্বে করেছিলেন, তাকে খারিজ করে। আর এই বিষয় নিয়ে আলোচনা করার কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না।
আপনার কি এটা মনে হয় যে আরএসএস ভারতের বহুত্ববাদকে দুর্বল করে দিয়ে হিন্দুত্ববাদ চাপিয়ে দিতে চাইছে?
দেখুন, ভারতবর্ষে অটলজি একটি কথা বলেছিলেন, তার কথা স্মরণ করেই আমাদের বলতে হবে যে ভারতবর্ষে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ বলেই আজকে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ এবং ভারতবর্ষে বহুত্ববাদ আজকে নয়, আজকে যুগ যুগ ধরে যখন পারস্যে যখন আক্রমণ এনেছেন হানাদাররা, তখনও পার্সিরা ভারতবর্ষে শরণার্থী হয়েছেন। হাজার হাজার বছর আগে ইহুদিরা ভারতবর্ষে এসেছেন। সর্বধর্মে বৌদ্ধরা ভারতবর্ষে শরণ নিয়েছেন। সব ধর্মকেই ভারতবর্ষ এখানে তার বুক দিয়ে আগলে ধরেছে, ভারত মাতা আগলে নিয়েছেন। এই ধরনের বিভ্রান্তিকর কথাবার্তা, অপপ্রচার আরএসএস এবং আমাদের দেশের সম্পর্কে যারা করে থাকেন, সেই ইকোসিস্টেমের বিরুদ্ধে আমাদের লড়াই।
bjp কি আরএসএস এর আদর্শ মেনে চলে নাকি নিজের রাজনৈতিক বাস্তবতাকে অগ্রাধিকার দেয়?
দেখুন, এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, কারণ দুটি পৃথক সংগঠন। ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণরূপে একটি রাজনৈতিক, 24 ঘন্টার রাজনৈতিক সংগঠন। তারা তার কর্মসূচির মাধ্যমে দেশ, রাজ্য, বিভিন্ন জায়গায় পৌরসভা থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ক্ষমতায় তারা আছেন। আরএসএস সম্পূর্ণভাবে ক্ষমতা থেকে তারা দূরে থাকেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটা আদর্শের ভিত্তিতে চলা সংগঠন, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। মতাদর্শগতভাবে যেহেতু ভারতীয় জনতা পার্টির কাজ, তার নীতি, আদর্শ সেটা হিন্দুদের পক্ষে থাকে বা হিন্দুদের যে মূল দাবি দেওয়া, যেমন রাম মন্দিরের নির্মাণের দাবি, bjp তার গঠন যেদিনকে হয় 1980 সালে ভারতীয় জনতা পার্টি হয়, তখন থেকেই তার রাম মন্দিরের দাবি ছিল, ধারা 370 বাতিলের দাবি ছিল ইত্যাদি দাবি পরবর্তীকালে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে পূরণ হয়েছে এবং আরএসএসও স্বয়ংসেবক সংঘ এই দাবিরই তারা সমর্থক থেকেছেন। অতএব এটা একটা মতাদর্শগত মিল আছে, এর বাইরে অন্য কোনো এখানে মিল নেই।
আপনি একটু আগে পথ সঞ্চালনার অনুষ্ঠানের কথা বললেন, মহেশতলায় দেখা গেছে যে আরএসএস এর যে পথ সঞ্চালনার অনুষ্ঠান ছিল সেখানে police বাধা দিয়েছে। পুলিশকে অন্য কোথাও কেন এতটা তৎপরতার সাথে কাজ করতে দেখা যায় না?
দেখুন, ওটা ভাইপোর জেলা মহেশতলা, দক্ষিণ 24 পরগনা। অতএব সেখানে পুলিশকে একটু অতি সক্রিয় না হলে এসপি থেকে শুরু করে আইসি যারা আছেন নিচের তলা অবধি কারোর চাকরি থাকবে না। তাই ভাইপোকে খুশি করার জন্য এসব ওনাদেরকে করতে হচ্ছে। তো পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে আপনি ভারত মাতার পূজা করতে গেলে বাধাপ্রাপ্ত হবেন, প্রশাসনের অনুমতি পাবেন না। রাম রামনবমীর কর্মসূচি পালন করতে গেলে বাধাপ্রাপ্ত হবেন। রামনবমীতে যদি আপনি হাতে কোনো সামান্য কোনো ন্যূনতম যে অস্ত্র আমাদের বাড়িতে থাকে, শস্ত্র পুজো রামনবমীর একটা অঙ্গ পুজোর, তা যদি করতে যান তাতে আপনি কেস খাবেন। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ। উল্টো দিকে একটি বিশেষ জাতিকে একেবারে পুলিশি মদত দিয়ে তাদের সমস্ত রকম শোভাযাত্রা থেকে শুরু করে তাদের সমস্ত রকম অবৈধ জমায়েতকে এই রাজ্য সরকার সম্পূর্ণ মদত দিয়ে করার ব্যবস্থা করে দেয়। তা আমরা বারে বারে দেখেছি, কলকাতা শহরকে বারে বারে স্তব্ধ করে দেওয়া হয়েছে। আপনার সিএ আন্দোলনের সময় গোটা পশ্চিমবঙ্গকে স্তব্ধ করা হয়েছে, ট্রেন পোড়ানো হয়েছে, কোটি কোটি টাকার সম্পত্তি দেশে নষ্ট করা হয়েছে। আবার ঠিক ওয়াকফ আন্দোলনের সময়, ওয়াকফ বিরোধী আন্দোলনের সময় ঠিক একই জিনিস হয়েছে। মালদা, মুর্শিদাবাদ সহ পশ্চিমবঙ্গ জুড়ে ব্যাপক দাঙ্গা এবং মুর্শিদাবাদে দুজন হিন্দুকে হত্যা করার মাধ্যমে এই সরকার তার যাদের ভোট ব্যাংকে এই সরকার প্রতিষ্ঠিত তাদেরকে খুশি করার কাজ এরা করে যাচ্ছে। এর বাইরে কিছু পাবেন না আপনি এখানে।
দুর্নীতি, সন্ত্রাস, চাকরি কেলেঙ্কারি, কাটমানি, এটা এখন শাসক দলের কি সংস্কৃতি হয়ে উঠেছে রাজনীতি?
তা পশ্চিমবঙ্গে দুর্নীতিটাকে একেবারে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং তার নেতৃত্বে একেবারে টপ টু বটম সব জায়গাটাই দুর্নীতিগ্রস্ত। আপনি পঞ্চায়েত থেকে শুরু করে একবার নবান্ন অবধি যেখানে যাবেন পাবেন। আগামী দিন বিধানসভা নির্বাচন, এর বিরুদ্ধে মানুষ তাদের মতামত, জনমত বা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং এই অত্যাচারী সরকারের, এই দুর্নীতিগ্রস্ত সরকারের পতন হবে।
নিয়োগ দুর্নীতি মামলায় চন্দ্রনাথ সিনহাকে অ্যারেস্ট করা ইডি ধরেছিল এবং সেখানে কোর্টে শুনানি শেষ হয়েছে, রায়দান। তাহলে কি পুজোর আগেই কারামন্ত্রী কারাগারে ঢুক?
দেখুন, এটা একটি তদন্তকারী সংস্থার বিষয়, মহামান্য আদালতের বিষয়, এ বিষয়ে আমার কোনো মতামত নেই। তবে এরা প্রত্যেকেই আইনের দৃষ্টিতে এরা শাস্তি পাক, এটা আমরা সকলে চাইব এবং সেটা হলে সকলেই খুশি হবেন।
এসএসসির প্রাক্তন চেয়ারম্যান স্বীকার করে নিচ্ছেন যে mamata banerjee ওনাকে ওই চেয়ারম্যান পদে বসার জন্য অনুরোধ করেছিল এবং পার্থ এবং মুকুলবাবু এই চাকরি দুর্নীতির জন্য ওনাকে বারবার করে বলেছিল। মানে এরপর কি তাহলে ওনাকে চাপ দিলে আমরা আরো বড় কোনো নাম সামনে আসতে পারে?
দেখুন, আবারও বলছি, এটা তদন্তকারী সংস্থা দেখছেন, মহামান্য আদালত কলকাতা highcourt এর কাছে বিচারাধীন, কিছু কিছু ক্ষেত্রে উচ্চ আদালত সুপ্রিম কোর্টের কাছেও, মহামান্য সুপ্রিম কোর্টের কাছেও বিচারাধীন। তাই এগুলো নিয়ে আমাদের মন্তব্য করা ঠিক হবে না। তদন্তকারী সংস্থা তার তদন্তের কাজ করবে এবং যারা দোষী ব্যক্তি তারা নিশ্চিতভাবে বিহাইন্ড the বার হবে।
মানুষ বলছে যে গণতন্ত্র শেষ, কিন্তু সরকার বলছে উন্নয়ন চলছে, এটা কতটা সত্যি?
উন্নয়ন বলতে পশ্চিমবঙ্গে কিছু নেই।
পশ্চিমবঙ্গে আপনি সমস্ত রকমের যে সরকারি যে কাজ, আপনার রাস্তাঘাট থেকে ব্রিজ থেকে শুরু করে যাবতীয় নদী সংস্কার, খাল সংস্কার, এই ধরনের সমস্ত রকমের কাজ বন্ধ হয়ে আছে। কেবলমাত্র একটি কাজ, ভাতা দেওয়ার কাজ চলছে। আমরা ভাতা দেওয়ার বিরুদ্ধে নই, ভাতা মানুষ পাক, মানুষ তার অধিকার পাক, কিন্তু সরকার তার সাথে সরকারের যে বাকি দায়িত্বগুলি পালন করা দরকার। এই বর্ষার সময় আমরা দেখেছি পথে ঘাটের অবস্থা একেবারে দুর্বিষহ উঠেছে এবং যেখানে যেখানে ওই পাড়ায় সমাধান করতে গেছেন বহু জায়গায় বিডিওরা পালাতে বাধ্য হয়েছেন, তৃণমূলের নেতারা পালাতে বাধ্য হয়েছেন। সরকার তার কাজটুকু বাদ দিয়ে বাকি সব কাজ করছে।
রাজ্যে শিল্প আসছে না কেন? এটা কি শুধুই সরকারের ফেলিওর না বিরোধী কোনো বিকল্প দিতে পারছে?
না না, বিরোধী বিকল্প দেওয়া নিয়ে শিল্প আসার কি আছে? এটা সম্পূর্ণরূপে মমতা বন্দ্যোপাধ্যায়ের জমি নীতি এবং তার যে তোলাবাজ বাহিনী ঘুরে বেড়াচ্ছে ভাইপোর নেতৃত্বে, তারা সর্বত্রই কোথায় কত তোলাবাজি করা যাবে তারই একমাত্র তাদের টার্গেট। এই জন্য কোনো শিল্প আসে কখন? শিল্প আসে যখন যেখানে সম্পূর্ণরূপে নিরাপত্তা থাকে, আইনের শাসন থাকে, যেখানে তোলাবাজি থাকে না, যেখানে গুন্ডাদের কোনো রকম মাথা তুলে দাঁড়ানোর বিষয় থাকে না। আপনি দেখুন না, এখানে শিল্প ফ্লারিশ করছে। আজকে সেমিকন্ডাক্টর তৈরি হচ্ছে, আজকে gujrat এ ভারতবর্ষে প্রথম সেমিকন্ডাক্টর তৈরি হচ্ছে, আজকে মহারাষ্ট্র শিল্পীতে কত এগিয়েছে, আজকে আসাম, উড়িষ্যা, বিভিন্ন রাজ্য, আমরা উত্তরপ্রদেশ শিল্পতে কোথায় ছিল বিমারু স্টেট, আজকে যোগীজির নেতৃত্বে উত্তরপ্রদেশ কোথায় গিয়ে পৌঁছেছে, মধ্যপ্রদেশ এগোচ্ছে। এবং আরও যদি আপনি বিরোধী যারা আছেন আমাদের ইন্ডিয়া অ্যালায়েন্সের, আপনি তামিলনাড়ু, কর্ণাটক, সেখানেও শিল্পের কিন্তু বিকাশ হচ্ছে। একমাত্র পশ্চিমবঙ্গ একটি রাজ্য ভারতবর্ষের মধ্যে যেখানে শিল্পটা একেবারে তলানিতে এসে ঠেকেছে, যেটুকু ছিটেফোঁটা বেঁচে আছে সেটাও শেষ হওয়ার মুখে। এবং যে ইনসেন্টিভ 1993 সাল থেকে শিল্প সংস্থাদেরকে পশ্চিমবঙ্গ সরকার দিয়ে আসতো, সামান্য হলেও দিয়ে আসতো একটা ইনসেন্টিভ, সেই ইনসেন্টিভটাও পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি তুলে নিয়েছে এবং সেই নিয়ে highcourt এ মামলাও হচ্ছে। অতএব এখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার চায় না শিল্প হোক, তারা তাদের এই তোলাবাজির সিন্ডিকেট এবং তার এই ভাতার মাধ্যমে সরকারকে টিকিয়ে রাখা, লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ করা, এর বাইরে তার আর কোনো উদ্দেশ্য নেই।
gujrat কে আমরা সবাই জানি একটা বিশাল শিল্প ওখানে রয়েছে, bjp শাসিত রাজ্য। mamata banerjee একদিন সভা থেকে বলছেন যে উনি যদি এই রাজ্য ছেড়ে চলে যান তাহলে বাংলা gujrat হয়ে যাবে। উনি মানে আসলে কি বোঝাতে চেয়ে?
দেখুন, লক্ষ লক্ষ পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক তারা gujrat এ গিয়ে তাদের কর্মসংস্থান সুনিশ্চিত করেন। সুরাটের হীরা ব্যবসার সঙ্গে পশ্চিমবঙ্গের বহু শ্রমিক সেখানে নিযুক্ত আছে, সেখানকার স্বর্ণকারদের একটা বড় অংশ পশ্চিমবঙ্গের শ্রমিকরা সেখানে পরিযায়ী শ্রমিকরা নিযুক্ত আছেন। আর gujrat এর সঙ্গে উনি তুলনা করছেন, gujrat ভারতবর্ষের শিল্প মানচিত্রে 1 নম্বর রাজ্য। আজকে gujrat যে জায়গায় পৌঁছেছে modi জির নেতৃত্বে বিগত দিনে এবং বর্তমানেও modi জির নেতৃত্বে এবং রাজ্য সরকারের বর্তমান আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে gujrat প্রদেশ যে জায়গায় পৌঁছেছে সেই জায়গার কথা mamata banerjee ভাবতেও পারবেন না। তার ওই এপাং ওপাং ঝপাং আর ওই পাউচ ইত্যাদি নিয়ে আর লটারি নিয়ে তাকে থাকতে হবে, এর বাইরে আর তার কিছু চিন্তা ভাবনার মধ্যে নেই।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্যের মহিলাদের কোনো নিরাপত্তা নেই। আমরা কামদুনি, তামান্না, আরজিকর, এমনকি পাঁশকুড়া পর্যন্ত দেখেছি। মানে তাহলে মানে এটা কি শুধুমাত্র সরকারের ফেলিওর, না এর পিছনে কোনো রাজনৈতিক ষড়যন্ত্রও রয়েছে?
আপনি যে কথাগুলো উল্লেখ করলেন, কিন্তু যেটা আপনি উল্লেখ করলেন না, যেটা রাজ্যকে নাড়িয়ে দিয়েছিল গত 2024-এর 9ই আগস্ট আমাদের বোন অভয়াকে যেভাবে আরজিকর হাসপাতালের মধ্যে তাকে ধর্ষণ এবং খুন করা হলো, তারপরে সম্পূর্ণভাবে police এবং তৃণমূল বাহিনীর মদতে তার দেহকে দ্রুত ময়নাতদন্ত করে দ্বিতীয়বার ময়নাতদন্তের কোনো সুযোগ না দিয়ে সম্পূর্ণরূপে কলকাতা পুলিশের মদতে, তৃণমূলের ওখানকার স্থানীয় এমএলএ কাউন্সিলরদের মদতে বডি এক প্রকার হাইজ্যাক করে বাবা মাকে না দেখিয়ে তাকে দাহ করে দেওয়া হলো শ্মশানে নিয়ে গিয়ে, যাতে সমস্ত রকম প্রমাণ ওখানেই লোপাট করা যায়। তারপরেও যেটুকু ফরেন্সিক প্রমাণ থাকতে পারত সেটাকেও তড়িঘড়ি ওই 10-11 তারিখের মধ্যে ঘরটাকে ভেঙে সিবিআই আসার আগে সমস্ত রকম প্রমাণ লোপাট করা হয়েছে এবং সেটা সম্পূর্ণ mamata banerjee এর নির্দেশে তার পরিকল্পনায় এটা হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ কারো কোনো মানুষের মনে নেই। এবং তারপরেও সিবিআই তদন্তের আদেশ হওয়ার পরে 14ই আগস্ট রাত্রিবেলা যখন রাত দখলে সারা রাজ্যবাসী পথে নেমেছিল, সেদিন আমরা দেখেছি ট্রাকে ভর্তি করে লুঙ্গি বাহিনীদেরকে নিয়ে এসে কলকাতা হাওড়ার বিভিন্ন প্রান্ত থেকে আরজিকর হাসপাতালকে এক প্রকার একটা তাকে সন্ত্রাসের মাধ্যমে, ভাঙচুরের মাধ্যমে সম্পূর্ণভাবে এমার্জেন্সি আইসিইউ সমস্ত কিছু তছনছ করে শুধু ওই ঘরটুকু ওরা পৌঁছাতে পারেনি, তিনতলা থার্ড ফ্লোর এইটুকু গুলিয়ে যাওয়ার জন্য মূর্খগুলো তো গেছিল। এটা যাদের মদতে হয়, আপনার মনে হয় সেই মুখ্যমন্ত্রী ন্যূনতম সংবেদনশীল মহিলা পুরুষ কারুর প্রতি, মহিলাদের প্রতি, পুরুষদের কথা ছেড়ে দিন, মহিলাদের প্রতি তো উনি ন্যূনতম ওনার কোনো সংবেদনশীলতা আছে বলে আমরা মনে করি না। এবং তিনি তার ভোট ব্যাংককে সংরক্ষিত রাখার জন্য, সরকারকে টিকিয়ে রাখার জন্য তিনি যা যা করা দরকার, যত দূর অবধি যাওয়া দরকার তিনি সেটা করতে পারেন।
আমরা দেখেছি mamata banerjee বাংলা বাঙালি নিয়ে প্রচুর কথা বলছেন, অধিবেশন করছেন, মিছিল করছেন, কিন্তু উনি নিজে কি করে পিতৃপক্ষ চলাকালীন হিজাব পরে ঈদের স্টাইলে উদ্বোধন করতে গেলেন?
দেখুন, এটা আজকে নয়, উনি বহু বছর ধরেই এই জিনিস করে আসছেন। এর প্রতিবাদও সর্বত্র যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা করে থাকেন, কিন্তু তাতে কোনো তার তোয়াক্কা তিনি করেন না। তার নিজস্ব একটা ইকোসিস্টেম আছে, তিনি তাকে খুশি করার চেষ্টা করেন তাদেরকে। এবং গতকাল আমরা দেখলাম, এর আগে আমরা দেখেছিলাম তিনি জগন্নাথ মন্দির উদ্বোধন করতে গিয়ে মাথায় একটা স্কার্ফ দিয়ে বসছিলেন। তখন বলাতে বলছেন যে তীব্র, তীব্র নাকি সেখানে রোদ হয়েছিল, তাই জন্য তাকে মাথায় স্কার্ফ দিতে হয়েছিল। গতকালও বিকালবেলা নিশ্চয়ই এত রোদ ছিল না যে তাতে মাথায় তাকে হিজাব বাঁধতে হয়, এবং তিনি সেটা করেছেন। এবং পুজো এটা তো একটা সেকশনকে উনি বার্তা দিতে চাইছেন, দেখো আমি পুজো উদ্বোধনে যাচ্ছি ঠিক কথা, কিন্তু আমি তোমাদের লোক। তা ওই আইডেন্টিটিটাকে তিনি ওপরে রাখতে চান সবসময়, আর বাকিদেরকে ধোকা দেন। সেই ধোকাতে কিছু মানুষ বিশ্বাস করেন। আমরা আশা করি সেই বিশ্বাসটা ভঙ্গ হবে, মানুষের সচেতনতা বাড়বে এবং আগামী নির্বাচনে সম্পূর্ণ হিন্দু সমাজ পশ্চিমবঙ্গে এক হবে এবং এই সরকারকে উৎখাত করবে।
বাংলাদেশে দুর্গাপূজায় ফতোয়া জারি করা হয়েছে, সেখানে সেকুলার পন্থীরা কেন চুপ করে রয়েছে? ওনারা তো ধর্মনিরপেক্ষ।
দেখুন, যারা গাজাতে ইসরায়েল বোমা ফেললে যারা লাফালাফি করেন তাদের একজনকেও আপনি দেখতে পাবেন না। তারা বাংলাদেশে হিন্দু হত্যা যখন 2021 সালে আপনার এই দুর্গা মণ্ডপগুলিকে আক্রমণ এবং তার পরবর্তীতে বহু মানুষকে হত্যা করা হয়েছে, বহু নারী ধর্ষিতা হয়েছে, গ্রামের পর গ্রাম জ্বালানো হয়েছে এবং গত 2024-এ 5ই আগস্টের পর তো আনপ্রেসিডেন্টেড একটা সন্ত্রাস হিন্দু সমাজের উপর বাংলাদেশে নেমে এসেছে। কারুর মুখে আপনি একটি রা শুনতে পাবেন না। সেই ভারতীয় জনতা পার্টি, সেই যারা ভারতীয় জনতা পার্টির নীতি আদর্শে যারা বিশ্বাস করেন তারাই একমাত্র মুখ ফুটে প্রতিবাদের রাস্তায় নেমেছেন। আর কারুর কোনো ব্যাপারে একটি ভ্রুক্ষেপও কেউ করেননি। আর এই সরকার তো করবেই না, এই সরকারের কাছে এগুলো আশা করাও উচিত না।
সামনে বিধানসভা ভোট এবং এসআইআর নিয়ে একটা জল্পনা চলছে। মমতাবালা ঠাকুর বলছেন যে রাজ্যে যদি এসআইআর হয় নেপালের মতো অবস্থা হবে ভারতের, মোদিজি এবং Amit Shah কে প্রস্তুত থাকতে বলছেন।
মমতাবালা ঠাকুরের কথার আমি উত্তর দিতে আমার কোনো রকম ইচ্ছা নেই, প্রবৃত্তিও নেই। তবে উনি এটা মনে রাখুন দয়া করে, এই দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র দামোদর দাস modi। তিনি কিভাবে দেশ পরিচালনা করতে হয় তিনি খুব ভালো, অনেকের থেকে অনেক ভালো জানেন। তাই আজকে ভারতবর্ষ এত শক্তিশালী জায়গায় গিয়ে পৌঁছেছে এবং এসআইআর বিহারে অলরেডি হয়ে গেছে, পরবর্তী স্টেপে পশ্চিমবঙ্গে হবে, সেটা হয়তো এই উৎসবের মরশুমের পরেই নিশ্চিতভাবে হবে। ও এটা নিয়ে কোনো ধোঁয়াশার কোনো জায়গা নেই। আর তৃণমূলের যারা এইসব নিয়ে লাফালাফি করছেন তাদেরকে বলুন, আগামী নির্বাচনে অন্তত 1 কোটি ভুয়া ভোটার এখানে বাদ যাবে এবং 2 কোটি 76 লক্ষ ভোটার ওরা পেয়েছিল, bjp 2 কোটি 33 লক্ষ ভোট পেয়েছিল। আমাদের ভোটে 1%, 0.001%-এর জল নেই, ওদের 1 কোটি ভোটার বাদ যাবে এবং তৃণমূল সরকার এখান থেকে উৎখাত হবে।
এসআইআর যদি হয় আমরা আগামী নির্বাচনে তাহলে কি কোনো পরিবর্তন দেখতে পাবো, নাকি শুধুটাই এটা খাতায় কলমে রয়ে যাবে?
না না, এসআইআর একটা বড় এক্সারসাইজ, এখানে ভুয়া ভোট বাদ যাওয়ার একটা বড় বিষয় আছে। তবে আমরা এসআইআর এর উপর নির্ভর করে ভারতীয় জনতা পার্টি নির্বাচন লড়বে না। আমরা আমাদের সংগঠন, আমরা আমাদের মতাদর্শ, এই সরকারের দুর্নীতি এবং আগামী দিনে ভারতীয় জনতা পার্টি মোদিজির নেতৃত্বে পশ্চিমবঙ্গকে উদ্ধার করে পশ্চিমবঙ্গকে আরও ভালো দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এই অন্ধকারময় পশ্চিমবঙ্গের যে আজকে অবস্থা, যুবক যুবতী বেকার, শিক্ষিত যুবক যুবতীরা বেকার হয়ে ঘুরছে, তাদের কাছে কাজ নেই। আজকে কলেজে যদি 100টা অনার্সের সিট থাকে তাহলে 5টা 7টা 10টা সিটও আজকে ফিল আপ হচ্ছে না। এই দুরাবস্থা থেকে, এই সংকটজনক অবস্থা থেকে বের করতে গেলে মোদিজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সরকার এখানে গঠন করতে হবে, bjp কে আনতে হবে, তার ওপরেই নির্বাচনটা হবে এবং পুরোপুরি পজিটিভ অ্যাঙ্গেলে নির্বাচনটা হবে। আগামী দিনে কর্মসংস্থান, বেকার যুবক যুবতীরা যাতে আমাদের রাজ্য ছেড়ে বাইরে না যায়, শিক্ষা পশ্চিমবঙ্গের যেটা অনেক কিছু হারিয়ে গেল, আমাদের যেটা গর্বের জায়গা ছিল শিক্ষা, শিক্ষা সংস্কৃতি, সেটা আজ ভুলুণ্ঠিত, তাকে আবার মর্যাদার জায়গায় প্রতিষ্ঠা করা, এই কাজটা ভারতীয় জনতা পার্টি করবে এবং তারই ভিত্তিতে নির্বাচনে আমরা লড়ব এবং আমরা জয়লাভ করব।
আপনার পরিবারের অনেকেই রাজনীতির সঙ্গে যুক্ত, এটা কি শুধুমাত্রই পারিবারিক উত্তরাধিকার নাকি এর পিছনে জন আস্থাও রয়েছে?
দেখুন, 2021 সালে আমি ভারতীয় জনতা পার্টি 1 জানুয়ারি আমি জয়েন করেছিলাম। তারপর থেকে নানা স্তরে কাজ করার সুযোগ হয়েছে এবং 2024-এ পার্টি মনে করেছে উপযুক্ত বলে লোকসভায় মনোনয়ন দিয়েছে এবং মোদিজির নেতৃত্বের প্রতি কাঁথির মানুষ আস্থা রেখে কাঁথি লোকসভা আসন ভারতীয় জনতা পার্টিকে উপহার দিয়েছে। তো বাকিটা বিষয়টা এখন অনেকে অনেক কথা বলে থাকেন, আমি সে বিষয়ে কিছু বলবো না। আমরা দীর্ঘদিন ধরে কাজের সঙ্গে আছি, মানুষের সঙ্গে আছি। আমি তার আগে 10 বছর কাঁথি পৌরসভা পৌরপ্রধানও ছিলাম। 2021-এর নির্বাচনী এজেন্ট ছিলাম দক্ষিণ কাঁথি, অরূপ কুমার দাস মহাশয় বিধায়ক হয়েছেন আজ 2021-এর নির্বাচনে। বিভিন্ন স্তরে কাজ করার আমার অভিজ্ঞতা আছে। এটা বিষয়টা নিয়ে আমার কিছু বলার নেই, এটা জনগণের মানে আমি বিবেচনার উপরেই ছেড়ে দিতে চাই।
ভোট পরবর্তী হিংসায় শীর্ষে থাকে তৃণমূলের নাম, এবার দেখা যাচ্ছে ভোটের আগেই আমরা সেই দৃশ্য দেখি।
সারা বছর ধরে থ্রু আউট the ইয়ার এই রাজ্যে হিংসা চলে।
এ রাজ্যে হিংসা কখনোই থামবে না। বামফ্রন্ট যে সংস্কৃতির আমদানি করেছিল, সন্ত্রাসের আমদানি করেছিল, তাকেই এগিয়ে নিয়ে যাওয়ার কাজটা এই তৃণমূল সরকার করছে এবং এই অবস্থা থেকে রাজ্যকে বার করতে হবে। নির্বাচন হবে, সবাই ভোটে লড়াই করবেন, একটা দল জিতবে আর একটা দল হারবে, তারপরে তারা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারেন, কাউকে যেন ঘর ছাড়া হতে না হয়, কাউকে যেন ভোটের পরে কারোর যেন মৃত্যু না হয়, এই জিনিস আর আমরা দেখতে চাই না। এর উপরে 26-এ নির্বাচন হবে।
শেষ প্রশ্ন, গতকাল আমরা শিশিরবাবুর একটা ইন্টারভিউ করি এবং উনি সেখানে আমাদেরকে বলেন যে আপনাদের পরিবারের তৃণমূলে যোগ দেওয়াটা হচ্ছে একটা ঐতিহাসিক ভুল এবং তার খেসারত এখনো দিতে হচ্ছে। আপনি কতটা সহমত?
সেটা শিশিরবাবু বলেছেন, তিনি একজন অত্যন্ত প্রবীণ নাগরিক। যখন তৃণমূলে যোগ দেওয়া হয় তখন আমি কলেজে তখন অ্যাকচুয়ালি আমি পড়ি, ওই তখনকার পরিপ্রেক্ষিতে যেটা উনি বলেছেন এটা ওনার কথা। তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গে 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তৃণমূল সরকারকে পশ্চিমবঙ্গের মানুষ একেবারে across the party line, CPM ছাড়া এবং সিপিএমেরও একটা অংশ সে সময় ভোট দিয়েছিল, তারা একটা সদর্থক পরিবর্তনের আশা করে ভোট দিয়েছিল। কিন্তু আজকে পশ্চিমবঙ্গকে একেবারে যে জায়গায় রসাতলে এই সরকার পৌঁছে দিয়েছে, তা থেকে দাঁড়িয়ে, সে জায়গায় দাঁড়িয়ে তো নিশ্চিতভাবে আজকে এটা উপলব্ধি হওয়া স্বাভাবিক যে এই সরকার আসাটাও পশ্চিমবঙ্গের কাছে একটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আপনাকে।